যাবে, একটু জোরে মেরেছেন, এর জন্য রিসিভারে বল বাঁধেনি, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ব্যাট রেখে দেন। সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা। ব্যাট দিয়ে ফুটবল মেরে ঘুরন্ত রিসিভারে বাঁধাতে পারলেই বাই হয়ে যাবে বিজয়ী, কিন্তু রিসিভারে বল বাঁধাতে পারেনি, মিস। ভাইয়ের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। চলে আসেন এইদিকে। সান্ত্বনা পুরস্কার হিসেবে রয়েছে এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। ভাই সামনের দিকে চলে যাবেন। রিসিভারে বল বাঁধাতে পারলেই কাকা হয়ে যাবে বিজয়ী। দেখি কাকা মারেন, টার্গেট করে যাবে, রিসিভারের কাঁধায় লেগে বল বাহিরে চলে গেছে, মিস। কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। পবিত্র মাহে রমজান উপলক্ষে রয়েছে এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। কাকা এক সাইডে দাঁড়াবেন। দেখা যাবে, খুবই সুন্দরভাবে বল মেরেছিল কাকা, কিন্তু রিসিভারে বাঁধাতে পারেনি, মিস। কাকার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। কাকা এক সাইডে চলে যাবেন। মারেন, সুন্দর করে টার্গেট করে মারবেন। দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। কাকা চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। সামনের দিকে চলে যাবেন কাকা। মারেন দেখি, টার্গেট করে, দেখা যাবে, বেশি জোরে মেরেছেন, আর একটু আস্তে মারলেই ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে পারতেন, মিস। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। পবিত্র মাহে রমজান উপলক্ষে রয়েছে এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। এক সাইডে দাঁড়াবেন আপনি। হ্যাঁ, সুন্দর করে টার্গেট করে মারবেন কাকা। ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে হবে। সাবাস, কাকা চেষ্টা করেছিল এবং পেরেছে, আর কাকা হয়েছে বিজয়ী। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা এদিকে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য রয়েছে পুরস্কার হিসাবে একটি বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। কাকা এদিকে আসেন, সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে ব্যাট দিয়ে মেরে রিসিভারে বাঁধাতে হবে। যাবে, সাবাস। কাকা কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই কাকাও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। কাকা ব্যাট এখানে দেন, একটি টোকেন উঠাবেন, ওই যে ওখানে চলে যান। দেখি কাকা এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো কাকাও পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন।
যাবে, সাবাস! খুবই সুন্দরভাবে বল মেরে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই প্রতিযোগী। আমাদের এই প্রতিযোগী পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ব্যাট ওখানে রাখেন, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা আপনার জন্য রয়েছে একসাথে অনেকগুলো পুরস্কার। এক কেজি ছোলা, দুই কেজি চাউল, দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই প্রতিযোগী মনোযোগ দিয়ে খেলেছে, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছে।
আইগো লাগুর পায় না, ওই পড়ে
প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে আপনি সামনের দিকে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে সামনে দেখে বুঝে মারবেন, যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। এক সাইডে চলে যাবেন, মারেন দেখি কাকা, টার্গেট করে মারবেন, যাবে। একটুর জন্য রিসিভারের সাথে ধাক্কা লেগে বল বাইরে চলে গেছে, মিস। কাকা চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। সামনের দিকে চলে যাবেন কাকা। খেলা কিন্তু জমে উঠেছে, মেতে উঠেছে গ্রামের মানুষ কাকার খেলা দেখে। যাবে একটুর জন্য মিস। কাকা চলে আসেন এইদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। কাকা সামনের দিকে চলে যাবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে মারবেন, তাহলে ঘুরন্ত রিসিভারে বল বাঁধাতে পারবেন। দেখা যাবে মিস। ভাই চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, মনোযোগ দিয়ে খেলবেন। মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ব্যাট ওখানে রাখেন, এক সাইডে চলে যাবেন, দেখা যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। সামনের দিকে চলে যাবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন, খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে, দেখিস মিস। ভাই চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। ভাই এক সাইডে দাঁড়াবেন, সামনে দেখে বুঝে টার্গেট করে সাবাস। একটু মনোযোগ দিয়ে খেলেছে, তাই ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে আমাদের এই প্রতিযোগী বিজয়ী হতে পেরেছে। একটি টোকেন উঠাবেন, দেখি এদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে এই টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, তিন কেজি ছোলা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছেন, তাই একসাথে অনেকগুলো পুরস্কার জিততে পেরেছেন। প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন, যাবে সাবাস। কাকা কিন্তু খুবই সুন্দরভাবে বলটা রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন কাকার বিজয়ী হওয়া দেখে সবাই কি আনন্দ করছে, সবার আনন্দ দেখে আমারও আনন্দ লাগছে। দর্শক বন্ধুরা, এবারে কাকার টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে এক কেজি ছোলা, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল। কাকা সামনের দিকে চলে যাবেন। যাবে মিস। ভাই চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে দাঁড়াবেন। যাবে মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। এক সাইডে চলে যাবেন। দেখা যাবে মিস। ভাই চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। ভাই এক সাইডে দাঁড়াবেন। মিস। চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। ভাই এক সাইডে দাঁড়াবেন। যাবে মিস। চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। ভাই এক সাইডে চলে যাবেন। যাবে মিস। কাকা এদিকে চলে আসেন, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে। মিস। চলে আসেন ভাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। ভাই এক সাইডে চলে যাবেন। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে মারবেন। যাবে সাবাস। খুবই সুন্দরভাবে ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই কাকা। কাকা পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি কাকা এদিকে দেন। এবারে দেখবো কাকার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে দশ কেজি আটা, দুই কেজি ছোলা, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলেছে তাই কাকাও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। কাকার হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে কাকা সামনের দিকে চলে যাবেন। যাবে সাবাস। আমাদের এই প্রতিযোগী কিন্তু ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই প্রতিযোগী পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। দেখি এদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার।
সামনের দিকে চলে যাবেন। কাকার খেলা দেখে সবাই আনন্দ করছে, দেখি আনন্দ ঘন পরিবেশে কাকা বিজয়ী হতে পারবে কি? মিস। কাকা চলে আসেন, ব্যাট ওখানে রাখেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। এক সাইডে চলে যাবেন, মারেন দেখি টার্গেট করে যাবে। মিস। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। এক সাইডে চলে যাবেন, তাড়াহুড়ো করবেন না। মিস। চলে আসেন, ব্যাট ওখানে রাখেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক কেজি ছোলা, সাথে রয়েছে আরো এক কেজি আটা। ভাই সামনের দিকে চলে যাবেন, দেখা যাবে ছক্কা মেরে দিয়েছেন কাকা। চলে আসেন এদিকে, আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার।
দয়াল বারাকে শোনা যাও।
এক সাইডে চলে যাবেন। যাবে। কাকা কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরে রিসিভারে বাজিয়ে বিজয়ী হয়েছে। সবাই খুব আনন্দ করছে, সবার আনন্দ দেখে আমারও আনন্দ লাগছে। কাকা চলে আসেন। কাকা আপনার আনন্দ জেতা দেখে সবাই আনন্দ করছে, আপনার কেমন লাগছে? ভালো লাগছে। একটা টোকেন উঠান, এদিকে দেন কাকা। এবারে দেখার পালা, কাকার জন্য কোন পুরস্কার রয়েছে? টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে পাঁচ পাঁচ করে দশ লিটার সয়াবিন তেলের বোতল। আমাদের শেষের প্রতিযোগীও বিজয়ী হয়েছে আর জিতেছে দশ লিটার সয়াবিন তেলের বোতল। চলে যাবেন কাকা সামনের দিকে। আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।